আপনি যদি এরকম গ্লাসি, স্পটলেস এবং গ্লোয়িং স্কিন চান, জাস্ট একটা জেল ব্যবহার করলেই হবে, ট্রাস্ট মি। অ্যান্ড এটার আফটার রেজাল্ট দেখে আপনি নিজে শকড হয়ে যাবেন। This is none other than our Retinol X ten skin repairing gel. My God, এটা আপনি যখন ব্যবহার করবেন আপনি নিজে ফ্যান হয়ে যাবেন, because এইটার স্মেল যেরকম সুন্দর, ইভেন এটার কাজ সেরকম সুন্দর। মানে এই একটা জেল আপনার সানট্যান রিমুভ করবে, আপনার ওপেন পোর্সকে রিডিউস করবে, আপনার যদি কোনো প্রকার পিগমেন্টেশনস থাকে সেটাকে আস্তে আস্তে রিডিউস করবে, আপনার স্কিনকে ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং এবং ব্রাইটেনিং ইফেক্ট দিবে। সেই সাথে এই জেলটা যখন আপনি রিমুভ করবেন, আপনার কাছে মনে হবে কি আপনার স্কিনটা কেমন একদম টাইট হয়ে গেছে, গ্লাসি হয়ে গেছে। মানে সব কিছু আপনি জাস্ট এই একটা জেল ইউজ করে পাবেন। জাস্ট আফটার রেজাল্টটা দেখেন। এটা মোটামুটি ওয়ান আওয়ার রেখেছি অ্যান্ড রেজাল্ট আপনাদের সামনে। সো একটা জেল ইউজ করে যদি এতগুলো বেনিফিট পাওয়া যায়, সো why not? এই জেলটা আপনারা কোথায় পাবেন? অফকোর্স আমাদের Beautyology পেজে। সো মাস্ট ট্রাই করে দেখবেন।